দুই বছরে দেশে দারিদ্র্যের হার বেড়েছে। গ্রামের তুলনায় শহরে প্রবণতা বেশি। সবচেয়ে বেশি দারিদ্র্যের হার বরিশাল বিভাগে। এরপরের অবস্থান রংপুর ও ময়মনসিংহের। সকালে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর দারিদ্র্য মানচিত্র প্রকাশ করে। সেখানে এসব তথ্য উঠে এসেছে। এই গবেষণা সহায়তা করেছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম WFP। 2022 সালে প্রকাশ হওয়া খানা আয় ব্যয় জরিপের তথ্যই দারিদ্র্য মানচিত্রে পর্যালোচনা করেছে বিবিএস। তথ্য সংস্থাটি দেশে দারিদ্র্যদের হার 18.7% বললেও এখন বলা হচ্ছে এই হার 19.2%। একই হিসেবে গ্রামের তুলনায় শহরে দারিদ্রতা বৃদ্ধির হার বেশি। রাজধানী ঢাকায় এ ধাক্কা লেগেছে সবচেয়ে বেশি। দরিদ্র জনগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে কম চট্টগ্রাম বিভাগে, যা আগে ছিল খুলনায়। আগের পরিসংখ্যানের তুলনায় দারিদ্রতা বেড়েছে সিলেট আর রংপুর বিভাগেও। সবচেয়ে দরিদ্র উপজেলা মাদারীপুরের ডাসার, হার 63 ভাগ। আর নোয়াখালীতে দারিদ্র্যের হার মাত্র 6.1%।
Based on that information, by having this smaller.
Poverty map হচ্ছে জাস্ট ফর ইন্টারভেনশন এবং এটা জাস্ট কারেন্ট Poverty Map. এখন আমরা 22-এর Poverty Map দেখে ইন্টারভেনশন নিব, এখন 16-র ম্যাপ আমাদের কোনো প্রয়োজন নাই। আবার ভবিষ্যতে যখন ম্যাপ বেরোবে, যদি 26-27 সালে বেরোয়, তাহলে আমরা আবার এই 22-এর Poverty Map ব্যবহার করবো না।